3 দশকে এরকম বন্যা দেখেননি ত্রিপুরার মানুষ। সোমবার থেকে টানা বৃষ্টির জেরে বন্যা এবং ধসের কারণে সে রাজ্যে মৃত্যু হয়েছে 22 জনের। রাজ্যের বন্যা পরিস্থিতি মোকাবিলার জন্য ত্রিপুরার বিজেপি সরকারকে 40 কোটি টাকা অনুদান দেওয়ার কথা ঘোষণা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুক্রবার এক্স শাহ লিখেছেন, ত্রিপুরার বন্যা পরিস্থিতির জন্য মোদিজির নেতৃত্বে কেন্দ্রীয় সরকার অগ্রিম 40 কোটি টাকা অনুদানের অনুমোদন দিয়েছে। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর অংশ থেকে বন্যার্তদের এই টাকা দেওয়া হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানিয়েছেন, বন্যা পরিস্থিতি মোকাবিলায় রাজ্যকে সহায়তার জন্য কেন্দ্রীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর 11টি দল, বায়ুসেনার চারটি হেলিকপ্টার, তিন কলাম সেনা পাঠানো হয়েছে। ক্রমাগত ভারী বৃষ্টির কারণে দক্ষিণ ত্রিপুরা জেলার শান্তির বাজার বুধবার গভীর রাত্রে একটি বাড়ির ধসে সাতজনের মৃত্যু হয়েছে। মৃতেরা দুটি পরিবারের সদস্য। বৃহস্পতিবার ধস সরিয়ে তাদের দেহ উদ্ধার করা হয়েছে। বন্যা বিধ্বস্ত পরিবারগুলিকে 4 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। সোমবার থেকে দক্ষিণ ত্রিপুরার গোমাতি এবং খোয়াইয়ে বন্যা এবং ধসে মৃত্যু হয়েছে 12 জনের। মৃতদের মধ্যে রয়েছেন 12 বছরের এক কিশোরী এবং এক মহিলা। দুজন এখনও নিখোঁজ। রাজ্যের প্রশাসন সূত্রে জানানো হয়েছে, 450টি ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে 65,000 জন। রাজ্যের ট্রেন পরিষেবা আপাতত বন্ধ। বন্ধ করে দেওয়া হয়েছে সমস্ত স্কুল, কলেজ। একাধিক জেলায় টেলিযোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়েছে। তবে ত্রিপুরায় এখনই থামছে না ভারী বৃষ্টি। আট জেলায় লাল সতর্কতা জারি করেছে।